আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স খোরশেদ এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত।
রেনকোটগুলো এগুলো হচ্ছে আপনার কয়েক লেয়ারের, এক লেয়ার না কিন্তু, এগুলো পানি ঢুকবে না, এটা গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটা দেখেন কয় লেয়ার, তিন লেয়ার এখানে, এক দুই তিন লেয়ার, তিনটা লেয়ার এগুলা, পানি ঢুকবে না।
হুম। তিনটা লেয়ার, পানি তাহলে আর পানি ঢুকবে না।
হ্যাঁ, এগুলো খুবই প্যারাশুট কাপড়ের, খুবই প্রিমিয়ার।
হ্যাঁ,
এগুলো পড়বে আপনার তেরোশো টাকা করে। একটা কালার আছে, আবার একটা একটা আছে, এটা এটা আবার অন্য ধরনের। হ্যাঁ
রাতে একটা আবার সুন্দর এই যে লাইটটা জ্বলবে না?
হ্যাঁ, বাইকে ব্যবহার করলে লাইট জ্বলবে, এগুলো লাইট জ্বলবে। হ্যাঁ দেখছেন, এটাও কয়েক লেয়ার আছে। তা আরেকটা আছে এক হাজার টাকার মধ্যে একটু কম রেটে, কিন্তু ওগুলো হচ্ছে আপনার ওই যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ টাজ করে এদের জন্য সুইটেবল, কারণ এই কালারটা অনেক দূর থেকে দেখা যায়। এটাও ইয়ে সহ ক্যাপসহ ফ্যান সহ আছে, একদম ইনটেক। এগুলো প্যাকেট স্যাকেট সহ আছে, এই যে দেখেন, এগুলো এগুলো এটার ইয়া ইনটেক আর কি, তো সব ইনটেক মাল।
হুম হুম হুম।
হ্যাঁ, স্পেয়ার মাল আর কি, শিপে স্পেয়ার মাল থাকে।
আচ্ছা।
এগুলো পড়বে এক হাজার, আর এগুলো পড়বে তেরোশো করে।
আচ্ছা।
এগুলো ওয়াটার গ্যারান্টি, পানি ঢুকবে না। তারপরে আমাদের কাছে ছাতাও আছে আপু। এই ছাতাটা সুইচ দিলে খুলবে, আবার সুইচ দিলে বন্ধ হবে, কিন্তু আমরা কম কম প্রাইসে বেচতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা।
এগুলো আবার ডবল লেয়ার, এই যে আমি দেখাই, এই যে এদিকে এক লেয়ার, এদিকে এক লেয়ার, মানে দুইটা পা আর কি। আবার বড়গুলো আছে, কেউ যদি বড়গুলো নেয়, এটা বড়গুলো, এগুলো শিপের মাল তো, এগুলো একটু গর্জিয়াস করছে মানে মালগুলা। আমরা লোকালি যেগুলো পাই এগুলো তো আপনার সিঙ্গেল, এদিক থেকে এদিক দেখা যায়, কিন্তু শিপের গুলো দেখা যায় না। এটা হলো একটা সৌভাগ্য, দেখছেন, এদিকে একটা লেয়ার, এদিকে একটা লেয়ার, দুইটা লেয়ার। এদিকে হলো চকচকা কালো, আর এদিকে নর্মাল কালো। তো এটা পড়বে আপনার এই পাঁচশো টাকা করে, অনেক বড় বিএমডাব্লিউ আর কি।
আচ্ছা।
স্পেয়ার আবার শিপে ব্যবহার হয়নি। তারপর এখানে হাড়ি আছে আপু, এগুলো এই হাঁড়িগুলো সামনে কোরবানি আসতেছে, কোরবানিতে ইয়ে করতে পারবে। এগুলো আগে তিন হাজার করে বেচছি, এখন আমি কমাই দিচ্ছি। এটা পড়বে আপনার বাইশশো টাকা, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম।
এগুলো এই রেটে কোনো দোকানে পাবেন না, আমি দিয়ে দিচ্ছি, দোকান খালি করতেছি।
ওজন কেমন হবে?
ওজনও আছে প্রায় একটা তিন কেজির কমে না, তিন চার কেজির কমে না। এক হাজার টাকা কেজি বেচলেও তো তিন হাজার টাকা আছে। তারপরে আমি কম রেটে দিয়ে দিচ্ছি, আমি দোকান খালি করবো, ব্যবসা শেষ করে ফেলবো, এখানে কোনো সম্মান নাই। আমরা এই এন্টিক মাল এগুলো বিক্রি করতেছি এন্টিক হিসেবে, কিন্তু আমাদেরকে বলে এগুলো বাঙালি দোকানে এন্টিক মাল করে পাইছো। এটা হচ্ছে আপনার গুগলে চার্জ কোড দিয়ে দেখতে পারবেন, এটা একশো চার বছর পুরনো মাল, একশো চার বছর পুরনো, রাইটারের নাম সহ সবকিছু এখানে লেখা আছে।
একশো চার বছরের।
এই যে রাইটারের নাম সহ এখানে আঠারোশো সরি একশো নয়, এটা দুইশো বছর পুরনো, আঠারোশো চুয়াত্তর সালে এটা তো ইয়ে হয়েছে।
হুম।
এই যে রাইডারের নাম ফ্রান্স, ফ্রান্সের রাইডারের নাম, ওগুলো সব লেখা আছে।
আচ্ছা।
এরা এন্টিক কালেকশন, জাহাজে যারা শৌখিন মানুষ থাকে ওরা এন্টিক কালেকশন করে। আমাদের মতো তার গরিব বা ছোটো মনের মানুষ না, ওরা তো অনেক বড় মনের মানুষ। আমরা নিজেদের মন ছোটো দেয়, ওদের মন ছোটো না। দেখছেন এই যে কারুকাজগুলো কত সুন্দর।
হ্যাঁ।
তো এগুলো আমি এক কপি অলরেডি আমাদের ধানমন্ডি আমাদের রেগুলার একটা কাস্টমার আছে ইকবাল সাহেব, উনি নিয়ে গেছেন। উনিও শৌখিন মানুষ, আমাদের সাথে রেগুলার মাল নেই, আপনার প্রতি ভিডিওতে উনি মাল নেই, খুব ভালো মানুষ। উনি দেশ বিদেশ ঘুরে উনি জানেন, ডক্টর মানুষ, যারা দশ বিদেশ ঘুরে না ফুটপাতে করে থাকে ওরা কি এগুলোর মূল্য বুঝবে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। এটা পড়বে মাত্র তিন হাজার টাকা, কিন্তু ওনার কাছে আমি ওনার কাছ থেকে কিন্তু আমি সাড়ে তিন হাজার টাকা নিয়েছি, উনি আমাকে বকা দিবে, কিন্তু আমি আপনার ভিডিওর জন্য পাঁচশো টাকা কম কমাই দিচ্ছি।
আচ্ছা, আবার বলবে আপনি বেশি কথা বলেন। আচ্ছা। আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপু, এটা হচ্ছে ওই যে বিলাত মাহফিল হয় যে বড় বড়, ওই মাহফিলে কতগুলো স্ক্রিন লাগায় না, ওই স্ক্রিন কনভার্টার আর কি এগুলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মানে আট দশটা বা কয়টা লাগাইতে পারবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, লাগাই না ডিসপ্লে ডিসপ্লে লাগাই যায় এগুলা।
মাইক লাগাই যে, মাইকের মেশিন। ও আচ্ছা।
ওই প্যাসেঞ্জার শিপে ওই সিনেমা মুভির কাজ করতো আর কি।
হ্যাঁ। হুম হুম।
আবার এগুলো দেখাইতে পারবো আমরা, মেড ইন জাপান কিন্তু এটা, এগুলো মেড ইন জাপান।
হুম হুম।
হ্যাঁ, শিপের মাল হিসেবে আমরা জাপানি মাল দেখাইতে পারতেছি, এগুলো তো জাপানি মাল ইনপুট হয় না আমাদের দেশে।
ও হুম হুম হুম।
খুবই প্রিমিয়াম মালটা, অনেক ওজন, স্ক্যান কনভার্টার কোম্পানির। কারো লাগলে এটা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, রস এটা হচ্ছে মডেল নাম্বার, এটা চার্জ দিতে পারবেন, সব কিছু আসবে। তাই একটা হাড়ি আছে, এটা ডাংনা সহ দিব, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। অনেক বড় হাড়ি, অনেক মজবুত, অনেক মজবুত এগুলা।
হুম হুম হুম।
তার এই লাইটগুলো পড়ছে, তাও প্যাসেঞ্জার শিপের আবু, এটা প্যাসেঞ্জার শিপ আসছে, ওটার কোরিয়ান একটা শিপ আসছে ওটার। এগুলো তবে মেড চায়না সম্ভবত, এগুলো মেড যখন আমরা পাই না, ওগুলো আমরা চায়নাই ধরি, কিন্তু এগুলো মালগুলো খুব প্রিমিয়াম, সবগুলো চালু।
হুম হুম।
আমরা খুলে আনছি চালু রানিং জাহাজ থেকে, হ্যাঁ রানিং জাহাজ থেকে খুলে আনছি, আমরা চালু করে দেখাই, সবগুলো চালু, এটা গ্যারান্টি।
কি সিলিং এর?
এই যে চালু, খুব সুন্দর আলো, মাত্র পার পিস দুশো টাকা। এগুলো মার্কেট থেকে ছয় সাতশো টাকা কিনতে হবে নতুন, কিন্তু আমরা পুরোনো হিসেবে দুশো টাকা দিচ্ছি আর কি। একটা চকের দাম আছে দুশো টাকা। ঠিক আছে, এগুলো অনেকগুলো আছে, কেউ যদি পাইকারি নিতে চায় দিতে পারবে দুশো টাকা পাইকারি রেট। এই যে ছোটো বড় এগুলো, এগুলো বেশি না, এগুলো চারটা আছে, সবগুলো এই সাইজ, মানে রেগুলার সাইজ। তারপর এখানে চারটা এরকম স্পিকার আছে, চারটা স্পিকার আছে, ওগুলো কেউ যদি নেয় পার পিস তিনশো টাকা করে রাখবো, চারটা বারোশো টাকা।
হুম হুম।
তারপরে আরেকটা শো পিস আছে সিনারি, এটা এটা অনেক পুরনো, এটা এখানে লেখা আছে না, সামনে লেখা আছে না।
কিছু আছে ছবি?
এটা অনেক ছবি, অনেক বড় তো এটাও, এটা আবার অনেক বড়, পাশে সম্ভবত চার ফিট বড় হবে পাশে, হ্যাঁ স্কোয়ার শেপে আছে, চার ফিট বা সাড়ে তিন ফিট হবে।
ও আচ্ছা। হুম।
এটা হচ্ছে মানে একটা ইয়ে করতেছে আর কি, বেহালা ইয়ে করতেছে।
বাবু বেহালা পাই।
হ্যাঁ, এটাও হ্যান্ড, হ্যাঁ হ্যান্ডের, এটা হ্যান্ড পেন্টিং আর কি, হ্যান্ড পেন্টিং আবার তো খুব দামি পেন্ট ইয়ে করা।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল।
তো এটাও নিতে পারবে, এটা পড়বে আপনার চার হাজার টাকা। এগুলো অ্যান্টিক পিস, অনেকে আমাদের বাঙালি দোকান মনে করে মনে করে অ্যান্টিক মাল আমরা কই পাবো, এগুলো আমাদের মাল না, এগুলো শিপের মাল।
বলে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন।
হ্যাঁ এটা আর কি আমার। আর এটা হচ্ছে জার্মানির একটা রানিং মেশিন আর কি, ট্রেডমিল। হ্যাঁ
ট্রেডমিল, কেউ যদি ট্রেডমিল চান তাহলে ভাইদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ বৃষ্টির জন্য আমরা একটু ডাকি রাখছি আজকে, আবহাওয়া খারাপ যে জন্য জ্বর আসতেছে, এই জন্য আমরা ডাকি রাখছি।
আজকে ঝড় আসবে,
তারপরে এখানে ফ্যান দেখে ফেলছি তো, এটাও জাপানি, এটা একটা কেতলি, হ্যাঁ চালু আছে, দুশো বিশ ভোল্টের, দুশো বিশ ভোল্টের জাপানি। হ্যাঁ ভিতরে একটু আনফ্রেশ আছে, আমরা পরিষ্কারও করি নাই।
অনেক আনফ্রেশ।
হ্যাঁ আনফ্রেশ, দামও বেশি না, মাত্র এক হাজার টাকা, দুশো বিশ ভোল্টের। হ্যাঁ চালু আছে, ন্যাশনাল কোম্পানি জাপান, জাপানি মাল, তুমি মাত্র এক হাজার টাকা। এগুলা শীতকাল আসলে আবার দাম অনেক বাড়তি বেছে, দুই হাজার আড়াই হাজার টাকা বেছে।
এটা তো ইয়ে ভাইয়ের কাছে দেখছিলাম,
এটা হচ্ছে যারা ওই দেওয়াল ড্যাম হয়ে যায় ওখানে সিমেন্ট আর কি এগুলা,
সিমেন্ট।
হ্যাঁ ওয়াটার প্রুফ পেন্ট। আমি ঘরে একটা লাগাইছি, খুব ভালো। এগুলো আগেও তিন চারটা বেশ বিক্রি করছি তো। এটা কয় লিটার দিয়ে? কমপক্ষে ছয় লিটার সাত লিটার হবে। হ্যাঁ সাত লিটার, সাত লিটার রাশিয়ান বাসা তো সাত লিটারে। এটা পড়বে আপনার দুই হাজার টাকা। তারপরে এখানে কিছু আনকমন মাল আসছে, এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার কাওয়াসাকি। হ্যাঁ এটা কিন্তু কোম্পানি জাপানি, কিন্তু অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে। এগুলো ইম্পোর্টের মাল, আমি বলে দিচ্ছি এগুলো ইম্পোর্টের মাল। এটা স্পেয়ার, একদিনের জন্য ব্যবহার হয়নি। অ্যাডাপ্টারটা আলাদা চাইলে কেউ আলাদা নিতে পারবে। মেশিন সহ আমার সেটিং করছি, এই যে স্পেয়ার মাল, এটা শুধু অ্যাডাপ্টার নিলে ষোলোশো টাকা পড়বে, আর মেশিন সহ নিলে তিন হাজার টাকা পড়বে। মানে একটা গ্রাইন্ডিং মেশিন ফিট করবে আর কি। গ্রাইন্ডিং মেশিন এটা এটা সব দিলে এভাবে চালু, আমি দেখাই দিই তারপরও, এগুলো সব চালু মাল। এই যে অনেক হেভি বাবা রে বাবা, অনেক হেভি এটা।
হুম
এখানে একটু তেল দিতে হবে, তাহলে একটু ফ্রি হবে, আরো আওয়াজ কমে যাবে তেল দিলে।
হুম হুম হুম
তো এটা পড়বে বললাম তো তিন হাজার টাকা পড়বে। হ্যাঁ
আচ্ছা,
তারপরে এই হাতিরিগুলো আছে, এগুলো পার পিস সাড়ে তিনশো টাকা।
হুম
এগুলো খুব সুন্দর, এগুলো এদিক দিয়ে খুলতেও পারবে, মাত্র ঘরের জন্য আর কি, হালকা কাজের জন্য সুইটেবল। তারপরে এই হট গলমগুলো আছে, এগুলো পনেরোশো টাকা করে পড়বে, চালু আছে মোটামুটি পনেরোশো টাকা পড়বে। তারপরে সামনে কুরবানি আসতেছে, কেউ যদি এগুলো হচ্ছে শিপে ফায়ার কোনো হিসেবে ব্যবহার করে, মানে ইমার্জেন্সি ফায়ার আগুন লাগলে গ্লাস টাস ভেঙে বের হওয়ার জন্য। তো আমরা বাংলাদেশে তো আর এগুলো এই ব্যবহারের জন্য ব্যবহার করে না, এগুলো আমরা ডিফারেন্স ইউজ করি। আমরা কুরবানিতে কেউ মাংস কাটার জন্য নিয়ে যাই, তো দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আরও হেভিও আছে আমাদের কাছে, এগুলো আবার অবশ্য আমি মেড পাচ্ছি না, কিন্তু এগুলো সম্পূর্ণ জাপানি মাল, কিন্তু কোরাল তো মেড কোথাও খুঁজে পাচ্ছি না, কোরাল তো আর মেড লেখা না এরা। এরকম তিনটা আছে, এগুলো পড়বে আপনার ষোলোশো টাকা পার পিস।
আচ্ছা।
অনেক বড় এগুলো, এগুলো দুই হাজার আড়াই হাজার টাকা আমরা এখানেও সাপ্লাই দিই, সাপ্লাই শিপে সাপ্লাই দিই, কিন্তু আপনাদের ভিডিওর জন্য আমরা কমাই দিচ্ছি আপু, কারণ লোকালি তো আর এত রেট দিয়ে নিবে না এই জন্য। তারপরে এখানে এটা চালু আছে, এটা চালু করে দেখা দিব, এটা একটু লাগাও তো, চালু করে দেখা দিই। বুঝছেন? এটা আবার স্টিলও সিদ্ধ করতে পারবে, এটা লোহাও সিদ্ধ করতে পারবেন, কাঠও সিদ্ধ করতে পারবেন, দেওয়ালও সিদ্ধ করতে পারবেন।
হুম।
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা, এক হাজার টাকা তারও আছে।
আচ্ছা।
তারপরে এটা আছে, এটা এটা হচ্ছে আপনার ওই কেবল টেবল রাখে আর কি, কেবল বেশি নাই, আর যদি কেউ বেশি নিতে চায় নিচে দিতে পারবে, যে অবস্থা আছে সেই অবস্থা দুই হাজার টাকা চালু।
হুম হুম।
তারপরে এই বড় বড় রেঞ্জগুলো আছে, এগুলো হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল রেঞ্জ, এগুলো আমরা দুই হাজার করে বেশি এখানে, হ্যাঁ আপনার ভিডিওর জন্য আঠারোশো টাকা। এটা হচ্ছে আঠারো ইঞ্চি। তারপরে জাপানি এগুলো আছে টক্সটা, সেগুলো পাঁচশো টাকা করে। আর এখানে ব্লুয়ার আছে, এটাও চালু করে দেখা দেওয়া হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে ইম্পোর্টের মাল, হ্যাঁ মাল ইনটেক মাল আর কি, ইম্পোর্টের ইনটেক মাল, মাল ভালো, তেরোশো টাকা পড়বে আর কি জিনিসটা। এটা একটু লাগাও তো ফ্ল্যাগটা,
এদিকে এদিকে লাইটের আলোটা বেশি পড়ে।
না দিব না, এদিকে দিলে আপনার গায়ে ময়লা যাবে না, আমি এদিকে
ও তাই ময়লা আসবে।
চালু। হ্যাঁ ওগুলো অনেক পাওয়ার, হ্যাঁ অনেক পাওয়ার, এই যে দেখেন অনেক পাওয়ার, মাত্র তেরোশো টাকা।
হুম
তারপরে এই জিনিসটা একটু দেখা দিই, এটা খুব সুন্দর একটা জিনিস পাইছি, এটা শিপেরও কিন্তু আধুনিক মাল আর কি, শিপের মধ্যে আধুনিক মাল পড়ছে। এটা সোলার সিস্টেম আছে এখানে, সোলার, এটা রেডিও চলবে আপনার, দেখছেন কত আওয়াজ, মোবাইল থেকে চলবে, মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে চালাতে পারবেন। এটা আপনার রেডিও চলে, হ্যাঁ সবকিছু চলে। এটা আবার সোলার সিস্টেম আছে, চার্জ দিতে হবে না, আপনার রিচার্জেবল আর কি, রিচার্জেবল ব্যাটারি লাগানো আছে।
হুম হুম।
এটা পড়বে মাত্র বাইশশো টাকা, একদম স্পেয়ার মাল, বক্স সহ আছে, ইনটেক মাল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ওই যে চাইনিজরা জুতায় ঢুকে দেয় আর কি, মানে ওই শো জুতাতে ঢুকাই দেয়, জীবাণু মেরে ফেলবে, আবার শুকাই ফেলবে জুতা, ধর গাম টাম থাকলে মেরে ফেলে। আমাদের টু টু হ্যাঁ টু টোয়েন্টি কারণে চলবে, চালু আছে, আমি দেখা দিই, তারপরে একটু দেখা দিই, লাগাও, এই যে চালু, দেখছেন কত সুন্দর লাইট, ইউভি লাইট আর কি, ইউভি রশ্মি দিয়ে জীবাণু মারে, আবার জুতো শুকাই ফেলে।
আচ্ছা, জুতা শুকানোর। হুম হুম।
এটা পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপরে এগুলো হচ্ছে আপনার ওই মোবাইলটা পড়ে যাবে, হ্যাঁ বলে এটা একটু রাখি। এগুলো এই যে এগুলো আর কি, ওই এগুলো হলো আপনার তাপমাত্রা মাপে আর কি, পনেরোশো টাকা করে, তো কম দামও আছে, ছয়শো টাকাও আছে, দিতে পারবেন।
হুম
তারপরে এগুলো হচ্ছে টাইমার, ওই যে কোনো মোটর টোটর চালাইলে টাইম সেট করে দিলে এরা ওই টাইমে যেয়ে বন্ধ হয়ে যাবে আর কি, টাইমার বলি আমরা, টাইমার সুইচ।
হুম হুম হুম।
এগুলো কারা লাগলে পার পিস পাঁচশো টাকা। তারপরে এগুলো অ্যান্টিক মাল, এগুলো এটা হচ্ছে অরিজিনাল কাঁসার। কাঁসার জিনিস বোঝার উপায় হচ্ছে আপনার এভাবে একটু বাড়ি দিলে অনেকক্ষণ আওয়াজটা থাকে। এটা কাঁসার জিনিসের এটা হলো একটা বৈশিষ্ট্য আপনাকে। তারপরে এগুলো আচ্ছা, এটা কিন্তু অনেক পুরনো, আমি যখন শিপ থেকে পাইছি এগুলো অনেক ময়লা ছিল, আমরা একটু ধুইছি তারপরে এই কালার আসছে। তারপরে এটাও কাঁসার, দেখছেন অনেকক্ষণ আওয়াজটা অনেকক্ষণ থাকবে কাঁসার। আর এটার ওজনও প্রায় দুই কেজির কাছাকাছি আছে। অনেকে তো বলে এই জিনিস ছোটোখাটো জিনিস এই সেই, কিন্তু না, এটার ওজন বেশি। ওগুলো যদি আমরা স্ক্র্যাপ রেটও বেশি তিন হাজার টাকা আসবে, কাঁসার কেজি তিন হাজার টাকা। তো এটার তো এক কেজির উপর আছে। তো এগুলো ফোনের জিনিসটা ফ্রেশ।
ফ্রেশ আছে তো জিনিসটা দেখেন।
একটা আবার ওই আমাদের ওই বাড়ি আরেকটা ছিল তো, আরেকটা ওই ইকবাল সাহেব নিয়ে গেছে, ওই উনি উনি শৌখিন মানুষ, উনি নিয়ে যায়।
ও বাবা, এ তো অনেক ভারী। হ্যাঁ।
তারপরে এটাও আছে, এটাও নিতে পারবেন, ফোনে যোগাযোগ করে আর কি। এগুলোর দাম বলতেছি না আমি। এটা ওগুলো নিলে এটা ফ্রি দেবো। তারপরে এটা হচ্ছে একটা খুব সুন্দর দেখেন, এটাও এটাও কাঁসার মা পিতলের, পিতলের, এটা পিতলের, এটা অনেক বড় পিতলের।
হুম।
এটা মেড কোথায় যেন লেখা ছিল, তাকে এটাও পিতলের, এটাও প্রায় দেড় কেজির উপর ওজন আছে।
জাপান হবে।
এগুলো আমরা আমরা পিতল হিসেবে বেচলেও তো প্রায় দুই আড়াই হাজার টাকা আসবে।
হ্যাঁ, ও বাবা, অনেক ওজন।
এখন বারোশো টাকা পিতলের কেজি। কত সুন্দর কারুকাজ।
হুম।
এটা দুই হাজার টাকা চাচ্ছি আমি। তাহলে এটা তো আমি স্বর্ণের দোকানে নিয়ে বসে দেখছি ইয়েটা যাচ্ছে না, মানে কোষ্ঠিতে দাগটা যাচ্ছে না, মানে এটাতে গোল্ড মিক্স আছে, গোল্ড না হলেও গোল্ড মিক্স আছে।
আচ্ছা।
কেউ নিয়ে যদি এটা ইয়ে করতে পারেন, বাঙাইতে পারেন, তাহলে বাঙাইবেন। এটা আমরা দাম রাখবো দুই হাজার টাকা। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি এটা, মানে এটাতে গোল্ড মিট আছে, আমি চেক করে দেখছি নিজে।
হুম হুম হুম।
তারপরে এটা তো গোল্ড মিট আছে, এটাও আমি চেক করে দেখছি সোনার দোকানে গিয়ে কোষ্ঠিতে বসে দেখছি। এটা ধর্মীয় জিনিস তো, এই জন্য আমি বেশি ইয়ে করবো না। তো কেউ নিলে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। কারণ এটা হচ্ছে মেইনলি তৈরি হচ্ছে আপনার দস্তার, দস্তার উপর গোল্ডের পলেপ দিছে, ওই যে ওগুলো কিন্তু গোল্ডের পলেপ।
ও। হুম।
আপনারা কোষ্ঠী ইয়েতে ইয়ে করে নিয়ে নিয়ে চেক করে নিতে পারবেন। দামও বেশি রাখবো না, মাত্র দশ হাজার টাকা। গোল্ডের না হলে তো আরো কম বেচতাম। এখন গোল্ডের এই গোল্ডের যখন পলেপ আছে আমার বেচতে হবে বেশি, কিনেও বেশি আমার। তারপরে এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম মানের আপনার বাইনোকুলার। এগুলো প্রতি ভিডিওতে দুই একটা বিক্রি করি, আমাদের কাছে আরো অনেকগুলো আছে তো, পঞ্চাশ ষাট পিস আছে আমার কাছে।
আচ্ছা।
এটা হচ্ছে বুশল্যান্ড কোম্পানির ইয়ার আমেরিকান। এটা ক্লিয়ার অনেক নেস, এটা দুই আড়াই কিলোমিটার একদম অনায়াসে ক্লিয়ার দেখতে পারবেন, একদম পানির মতো। তারপরে এটাও এরকম দেখতে পারবেন, এটা রাশিয়ান, অনেক হেভি, এগুলার ওজন এগুলো অনেক প্রাইসও, মার্কেট প্রাইস অনেক। তো এটা হচ্ছে মেড ইন জাপান। এগুলো দুইটা ছিল, একটা আমি বিক্রি করছি, আর একটা আছে যে made in Japan, night vision সহ আছে এটাতে। হ্যাঁ, নাইটে লাস্টে হালকা কাজ করবে, এটা বাড়ির কাজের জন্য না, হালকা কাজের জন্য। তো এটা ফ্রেশ কোয়ালিটি আছে, এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা, সরি তিন হাজার টাকা। তার এটা হচ্ছে স্টেবিলাইজার, স্টেবিলাইজার এখানে লেখা আছে, হ্যাঁ এটা ফ্রান্সের, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। তবে সাইজগুলো আছে, এটা একশো আম্পিয়ার আছে, তিরিশ আম্পিয়ার আছে, পঁচাত্তর আম্পিয়ার আছে। এগুলো আমরা দুই হাজার করে সেল করি, আলোচনা সাপেক্ষে আমরা কিছু কমাই দেবো।
তারপরে এগুলো এগুলো অনেকগুলো ছিল, আপনার আপনার ভিডিও তো দেখছেন তো, এগুলো অনেকগুলো ছিল, বিক্রি হয়ে গেছে। তারপরে এগুলো হচ্ছে আপনার ওই বার্নিশ আর কি, ওই যে যারা ওই মোটর টোটর ইয়ে করে, মোটরের ভিতরে একটা বার্নিশ দেয় না, এটা রেড বার্নিশ, এটা ইনসুলেটন বার্নিশ স্প্রে আর কি। এগুলো অনেক দাম দেখলাম বাজারে, অনেক দাম, কিন্তু আমরা পার পিস এক হাজার টাকা করে বিক্রি করবো। এগুলো তিন চারটা আমাদের কাছে আছে। তারপরে এখানে হচ্ছে এগুলো হচ্ছে ডাব্লিউ ফোরটি, এটা হচ্ছে মানে জং জং টং না ধরার জন্য আর কি, জং টং যারা ধরে এগুলো এখানে স্প্রে মারলে জং পরিষ্কার হয়ে যাবে। আর এটা হচ্ছে এই কোম্পানির। তারপর আমাদের কাছে আরো কোম্পানি আছে, এগুলো আড়াইশো, এটা তিনশো। তারপরে এগুলো হচ্ছে আপনার মশা মাছি সবকিছু মারবে, ইনসেক্ট ক্লিনার। হ্যাঁ, যারা পেস্ট কন্ট্রোল করে তাদের জন্য ওগুলো পড়বে আড়াইশো টাকা পার পিস। এগুলো হচ্ছে পিও ফোম, এগুলো অনেকগুলো আমাদের কাছে আছে, প্রতি ভিডিও দুই একটা বিক্রি করি। এগুলো খুব ভালো মানের, এই যে ছিদ্র ছিদ্র নাড়ার জন্য আর কি, পিও ফোম বলি আমরা। এসি ফ্রিজও কাজ করে, আবার এই বিল্ডিং এর ছিদ্র নাড়তে পারবেন, পার পিস আড়াইশো টাকা। তারপরে এটা হচ্ছে আপনার ওই কেবল টেস্টার, এগুলো আমাদের কাছে চার পাঁচটা ছিল, আর একটা আছে। তারপরে একটা আছে ওম মাপের, মানে আপনার কারেন্টের ওম মাপবে আর কি, এটা পুরো এক হাজার টাকা। এটা হচ্ছে রাশিয়ান একটা মেশিন, এটাও এরকম ওম মাপে আর কি, ভোল্টেজ মাপে, ওম মাপে। এটা এই যে ইয়ে লোগো আছে এখানে, রাশিয়ান লোগো, এটা পড়বে দুই হাজার টাকা। এগুলো আজীবন নষ্ট হয় না, এই জন্য এগুলো একটু ভালো ভালো কোয়ালিটি। এগুলো আছে, এগুলো ভোল্টেজ মাপে, ওম মাপে, এটা আছে, এটা আছে। এগুলো অনেকে আবার পুরানা এন্টি কিছু বলে, এগুলো যুগ যুগ নষ্ট হয় না তো, ম্যানুয়াল জিনিস, এই জন্য। কারণ এগুলো ফোন করে নিতে পারবেন, আমার কাছে অনেকগুলো আছে এগুলো। তারপরে এই কেতলিটা জাপানি কেতলি, কিনিউডের, এটা দুই হাজার টাকা পড়বে। সেম আর একটা আমরা বাইশশো টাকা বিক্রি করছি, এটা একটু কম, আচ্ছা আঠারোশো টাকা দিয়ে দেবো, আরো কমাই, কারণ এখন গরমকাল আসছে তো। এটা পড়বে বারোশো টাকা, দেখেন কত সুন্দর হ্যান্ডেল। আর এটা পড়বে এক হাজার টাকা। তারপর এখানে একটা রাইস কুকার আছে, এটা ইটালিয়ানো হোম, ইটালিয়ান হোম, হ্যাঁ, এটা এটাও শিপের, এটা পড়বে এক হাজার টাকা। তারপরে এটা হচ্ছে আপনার তাও হিটার, হিটার হিটার প্লেট আর কি, হিটার প্লেট খুব ভালো, এটা মেড অবশ্য চায়না, এক হাজার ওয়ার্ডের দুশো বিশ ভোল্টের, হ্যাঁ চালু আছে, আড়াই লিটার। এটা এই আপনার ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, এখানে যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন। ইন্ডাকশন চুলার বাপ, এটা মাত্র দুই হাজার টাকা। আর একটা ইন্ডাকশন চুলা আছে, এটা আড়াই হাজার টাকা পড়বে। তারপরে কেতলিগুলো আছে, এগুলো এটা পড়বে আপনার ছয়শো টাকা।
এটা পড়বে ছয়শো টাকা।
এটা
তারপরে এটা দেখা দেন, এটা খুব সুন্দর নতুন মাল আসছে তো। এটা এটা কফি কফি নিচে দিবেন, উপরে বাষ্প হয়ে উঠবে।
কফি ভাঙে না এটা দিয়ে? হুম।
হ্যাঁ, এটা এখানে ইয়ে দিবেন, ইন্ডাকশন চুলা অথবা গ্যাসের চুলা বসা দিবেন। এদিকে ওই যে ওই আপনার ওই প্রেসার কুকার মতো এদিকে ইয়ে করবে, বাষ্প করবে আর কি।
শীষ বাজবে।
হ্যাঁ, শীষ বাজবে,
শীষ বাজবে না কি পানি বের হবে?
শীষ বাজবে। এই যে এখানে ভিতরে কফি টফি পানি টানি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে এবার বসা দিবেন, যখন শীষ টিস বাজবে তারপরে আপনারা ডাইলে খাইতে পারবেন। এটা দিয়ে ডালবেন আর কি, এবার ডাইলে খাইতে পারবেন দিয়ে।
ও।
এদিক দিয়ে পড়বে, খুব সুন্দর এটা।
হুম
এটা পড়বে পনেরোশো টাকা। তারপর খুব একটা অ্যান্টিক বোতল আছে, এটা অ্যান্টিক বোতল পানি টানি খাওয়ার জন্য নিতে পারবেন, খুব দামি একটা ব্র্যান্ড। এটা পড়বে আপনার তিনশো টাকা। এটা মুখটাও খুব সুন্দর দেখেন, এই খুব সুন্দর মুখ।
হুম
এটা মধু টধু রাখতে পারবেন, কেউ মধু টধু রাখতে চাইলে তাও রাখতে পারবেন।
হুম হুম হুম
এটা খুব সুন্দর একটা জিনিস। এটা একশো টাকা পড়বে।
হুম
তার থেকে বড় আছে দুশো টাকা, অনেক বড় গোলা, হেভি।
হুম হুম।
তারপর এটা হচ্ছে, এটা একটু দেখেন, এটা নতুন আসছে, এগুলো দুইটা আছে, দুইটা আছে।
ব্যারোমিটার।
এগুলো হচ্ছে ভূমিকম্পের সময় কম্পন মাপে আর কি। শিপের মেইনলি শিপে তো সবসময় কম্পনই হয়, তো ভূমিকম্প হলে তো ওদের জন্য খুবই রিস্ক, সেই জন্য কম্পন মাপে।
হুম হুম
তো এগুলো অটো কাজ করে, যখন ভূমিকম্প হয় এটা অটো কাজ করে, ম্যানুয়ালি ম্যানুয়ালি কাজ করে। এটা পড়বে আপনার, এটা একদম কম রেটে ছাড়া দিচ্ছি বারোশো টাকা। এগুলো আমরা চার হাজার টাকা বিক্রি করি, একটু আনফ্রেশ এই জন্য। আর একটা আছে, ওটা পড়বে দুই হাজার টাকা।
হুম
তার এখানে রুম হিটার আছে, এগুলো কেউ লাগলে নিতে পারবেন, কমাই দিবে।
হুম
তারপর এটা হচ্ছে ওই যে শো পিস, শো পিস, আবার এটাতে কফি দিবেন, এখানে পানির গরম পানি ঢালবেন, এদিকে পড়বে, খুব সুন্দর। এটা পনেরোশো টাকা পড়বে।
হুম হুম
এগুলো আমরা আগেও দুই তিনটা ছিল তো আগেও বিক্রি করছি। তারপরে এখানে একটা আছে, এটাও সেম জিনিস আর কি। এখানে ভিতরে চা পাতি দিয়ে দিলে এগুলো চাকনি হয়ে গরম পানি এদিকে পড়বে, চাটা ইয়ে করতে পারবেন।
হুম।
এটা পড়বে চারশো টাকা। তারপরে এই বাড়িগুলো আছে তরকারির বাড়ি, অনেক বড় দেখেন তরকারি গাড়ি, এগুলো ডেকোরেশন সাইজ, এগুলো পড়বে আপনার তিনশো টাকা। তারপরে এখানে একটা শিপ আসছে, এটা হচ্ছে মেইনলি এদিকে লাগা দিলে এদিকে চারদিকে ঘুরা আবার এটা।
প্লেন।
হ্যাঁ, শিপে তো লোহার সাথে লাগানো ছিল, আপনারা এখানে কোনো কিছু লাগা দিতে পারবেন আর কি। এটা কাঠ আর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এটা পড়বে এক হাজার টাকা। এগুলো মেইনলি রাডারের জন্য এটা ইউজ করে আর কি, ওরা শিপে বাতাসের গতিটা দেখার জন্য ইউজ করে।
হুম হুম
তারপরে এখানে এগুলো হচ্ছে মেটাল পরিষ্কার করে আর কি। এগুলো হচ্ছে লোহার গিয়ার বক্স, গাড়ির গিয়ার বক্স তৈরি করে, লোহার জং টং সবগুলা গ্রিজ জাতীয় জিনিস পরিষ্কার করে, পার পিস দেড়শো টাকা। তারপরে এখানে হ্যান্ড গ্লোভস আছে, অনেক ধরনের হ্যান্ড গ্লোভস আছে, কিচেন হ্যান্ড গ্লোভস আছে, তারপর আপনার কেমিক্যাল হ্যান্ড গ্লোভস আছে, অনেকগুলো আছে, অনেক ধরনের আছে। হ্যাঁ, এগুলো পার পিস একশো টাকা। তারপরে এই নাস্তার প্লেটগুলো আছে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো।
হুম হুম।
তারপরে এই টাইপরাইটারটা খুলে দেখা যায়, ওগুলো আমাদের কাছে পঞ্চাশটা টাইপরাইটার আছে। হ্যাঁ, প্রতি ভিডিওতে একটা দুইটা সেল হয়। আমার কাছে অনেক কালেকশন, তো আমি এই জন্য
দুই দিন পরে তো ইলেকট্রিক মানে কারেন্ট টারেন্ট থাকবে না, তখন এগুলোই ব্যবহার করতে হবে।
হ্যাঁ কারেন্ট না থাকলে এটা এগুলো ব্যবহার করতে পারেন। অলিম্পিয়ার এটা ইনটেক মাল, ইনটেক মাল, ট্রাভেলার ডি ডিলাক্স এক্স।
আচ্ছা।
আবার আমার কাছে এ করোনা থ্রিও আছে, হ্যাঁ কারিনা থ্রিও আছে। এটা একদম ইনটেক। ওগুলো ফোনের প্রাইস বলি না আমরা, ফোনে যোগাযোগ করে নিতে হয়, কারণ এগুলো তালাতালি করে রেটটা বেড়ে যায়, তো জন্য আমরা প্রাইস বলি না। কারণ এগুলো হচ্ছে যারা গ্যারেজের কাজ করে, কালি অথবা বাড়ি চর্বি জাতীয় ময়লার জন্য পরিষ্কার করে, এই যেগুলা দানাদার, খুবই দানাদার এবং পরিষ্কারও হয় খুব ভালো।
হুম।
দেখছেন এই আমার ময়লাগুলো গেছে গা, সেকেন্ডের মধ্যে গেছে।
হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ দুশো টাকা পার পিস।
আচ্ছা।
তো আমার কাছে দুইশো আড়াইশো পিস ছিল, তো কমতে কমতে আরো আছে। আরেকটা আছে, এটা হচ্ছে পাপাইয়া গ্রান, এই যে এটা দিয়ে মুখও ধুতে পারবেন, মিল্ক আর পাপাইয়া গ্রানের হ্যান্ড ওয়াশ মুখও ধুতে পারবেন।
হুম হুম
এটা এটাও পড়বে দুশো টাকা। আবার একটা জিনিস আমি দেখাই দিই, এগুলো কিন্তু আবার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ডেট আছে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ডেট আছে, দুই হাজার পঁচিশ ছয় মাস ছয় তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ পর্যন্ত ডেট আছে।
হুম হুম
তারপরে এখানে কুকারিসের অনেক মাল আছে, মিলপটগুলো পড়বে ছয়শো টাকা করে। তারপরে এখানে এই প্লেটগুলো পড়বে তিনশো টাকা করে, আরো আরো সুন্দরও আছে, এগুলো পাঁচশো টাকা করে পড়বে। আমি একটু শর্টকাটে দেখা দিচ্ছি, কারণ ভিডিও লম্বা হয়ে যায় তো ওই জন্য। তারপরে এদিকে আছে এগুলো দেখেন, সরবতি গ্লাস পার পিস দেড়শো টাকা, অনেক মোটা এগুলা, জাহাজের মাল তো অনেক মোটা।
হুম হুম
তারপরে এখানে এগুলো খুব সুন্দর প্রিমিয়াম মালের এগিয়ে আর কি, আপনার ওই পানির গরম পানির হিটার, এটা বস কোম্পানির আছে, এটা দুটোটা বস কোম্পানির, এগুলো পনেরোশো টাকা করে পড়বে, খুব ভালো বস কোম্পানি মানে খুব ভালো এগুলা।
কেটলি।
তারপরে টাইপরাইটার এখানেও আছে। তারপরে এরকম জালি আছে, কয়েক ধরনের আছে, দেড়শো টাকা করে। তারপরে এগুলা এগুলা পড়বে আপনার পাঁচশো টাকা করে।
হুম হুম
তা এগুলা বিক্রি করছিলাম, কিন্তু ওই যে কি আবার ঈদের জন্য দিতে পারি না আর কি, ঈদের বন্ধ হয়ে গেছিল তো। এটা পড়বে এক হাজার, আর এটা পড়বে পাঁচশো, বত্তা টত্তা বানানোর জন্য আর কি।
হুম
এই টর্চটা আছে, ব্যাটারি দিয়ে ইউজ করবেন, খুব ভালো মানের টর্চ, ব্যাটারি লাগাইতে হবে আর কি। এটা পড়বে মাত্র তিনশো টাকা, খুব সুন্দর। এগুলো অ্যান্টিক হিসেবে রাখে অনেকে। তারপরে এখানে একটা ইয়ে আছে আপনার, এই জাপানি বাড়ি আছে এগুলা। এই জাপানি বাড়িগুলো অনেকগুলো ছিল, বেচতে বেচতে আর দুই চার পাঁচটা আছে, বড়গুলো দুইশো, ছোটগুলো একশো।
হুম
এগুলো সহজে ভাঙে না আর কি, সহজে ভাঙে না। তারপরে এখানে কুকারিসের বাসের প্লেট আছে, এই বাসের প্লেটগুলো খুবই পাতলা, মাত্র আশি টাকা করে, বারো ইঞ্চি প্লেট।
হুম হুম হুম
তারপরে এগুলো আছে, এগুলো দেড়শো টাকা করে। তারপরে এখানেও আছে, এগুলো হচ্ছে মেড ইন চায়না, কিন্তু খুব ভালো মানের ফোরসিলিন।
হুম
এটা একটা বাইরে করে দেখাই, এটা পড়বে আটশো টাকা, ইনটেক ফ্লাক্স, চার ফ্লাক্স। তারপরে এই দেখেন, এগুলো হচ্ছে মেড ইন চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না শিপের মাল। এই কালারটার জন্য খুব সুন্দর কম্বিনেশন।
হুম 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 হুম।
ওগুলোর সাতটা আছে, সাতটা এক হাজার টাকা রাখবো।
এক সেট আর কি, সাতটা এক সেট। তারপরে জাপানি ফ্লাক্সগুলো আছে, এগুলো আমার কাছে দশ বারোটা ছিল তো, আর এখন আছে মাত্র একটা। গত ভিডিও ছেড়েছি মেড ইন জাপান কোথায় করে রাখা আছে, আমরা দেখাইতে পারি শিপের মাল হিসেবে দেখাইতে পারতেছি মেড ইন জাপান, ভিতরেও ফ্রেশ। এটা পড়বে আপনার এক হাজার টাকা। এটা সম্ভবত তিন লিটার হবে, আড়াই লিটার।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারী যে কোনো দোকান থেকে মালামাল কেনার সময় অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।